গুড মর্নিং, কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও মোটামুটি ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু ওই যে তোমরা তো জানোই যে আমার হাজব্যান্ড দুদিন ধরে অসুস্থ, তো তার জন্যই আমার শরীর ভালো আছে কিন্তু মনটা সেইভাবে একটা না ভালো নেই। তো যাই হোক, আশা করি দু একদিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে। তো এখানে আমার আজকে হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল ওই 8:30 মতো, কিন্তু আমার এখানে সকালের যে আশেপাশে কাজ থাকে সেগুলো কিন্তু শেষ। আর <clears throat> কি হয়েছে বলো তো, এই কার্পেটটা আর ওই যে বেডশিটটা যে পাতলাম সেগুলো কিন্তু আমি তার আগের দিন কেচে দিয়েছিলাম, আর কেচে ধুয়ে সব কিছু কিন্তু আমি ছাদে নিয়ে দিয়ে এসেছিলাম। আর কালকে যে রোববার গেছে না, প্রচণ্ড রোদ উঠেছিল জানো তো, আর ছাদ থেকে যখন আমি এই কাপড়গুলো নিয়ে এসেছি একদম দেখি পাঁপড় ভাজা হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত সব কিছু আমি আবার জায়গা মতন পেতে দিলাম। আর ওদিকের আরেকটা কার্পেট আমি কেচে দিয়েছি, কিন্তু আর কি বলবো, ওই যে ব্যালকনিতে মেলে দিয়েছি, 2-3 দিন কিন্তু সময় লাগবেই শুকোতে। আর এদিকে দেখো আমার পাগলিটা কি করছে, ঘুম থেকে কিন্তু মাত্র উঠলো, ওকে আমি মুখ টুক ধুয়ে দিয়েছি। আর এখানে শুয়ে শুয়ে যে কার সাথে কথা বলছে, কাকে যে বকুনি দিচ্ছে কিন্তু ওই জানে। তো যাই হোক, ও ওর নিজের মতো করে খেলুক, ততক্ষণে আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসি। তো আমি মামামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর এখন ভাবছি নিজের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো এখানে না অনেক দিন ধরে একটু ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখেছিলাম বলতে অনেকটাই ভিজিয়ে রেখেছিলাম, তো বাকিটা 2-3 দিন আগে একটু ভেজে খেয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখিয়েছিলে। আর কয়েকটা আমি তুলে রেখেছিলাম যেটা ফ্রিজে রেখেছিলাম। তো আজকে ভাবছি যে সেটা বার করে নিয়ে আসি, না হলে কিন্তু ওটা আর খাওয়াই হবে না। আর একটু শসা কুচিয়ে দিয়ে তার সাথে একটু বিট নুন দিয়ে ওটাকে মেখে আমি খেয়ে নেব। <clears throat> তার আগে কিন্তু চাটা খেতে হবে। আর তোমরা আমার লাস্ট ভিডিওতে অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, যে বলেছো যে তোমাদের দাদাভাই যাতে সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে। সত্যি আমি খুবই খুশি হয়েছি তোমাদের কমেন্টগুলো পেয়ে, আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদিও তোমরা আমার এই ছোট্ট পরিবারে তোমরা আমার খুবই কাছের মানুষ হয়ে গেছো, তোমরা আমার এই পরিবারের সদস্য। তো <clears throat> তোমাদেরকে সেভাবে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু তবু বলার জন্য বললাম আর কি। তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে অনেক কনসার্ন দেখিয়েছো যে তোমাদের দাদাভাই যাতে সুস্থ হয়ে ওঠে। অনেকে বলেছো যে ডাক্তার দেখানোর জন্য, তো কি বলো তো, ডাক্তার কিন্তু দেখিয়েছে, কালকে ওকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এখনও কিন্তু সেভাবে ঠিক হয়নি, মনে হচ্ছে হয়তো 2-3 দিন সময় লাগবে। আসলে কি বলো তো, কোনো কিছু হতে কিন্তু সময় লাগে না, আর সারতে কিন্তু দেখবে তার চেয়ে দ্বিগুণ বেশি সময় লেগে যায়।
তো এখানে স্কুলটা ছুটি হবে, আর স্কুল ছুটি হওয়ার আগে প্রেয়ার হচ্ছিল। আমি তো রোজ শুনি, তো আজকে ভাবলাম তোমাদেরকেও একটু শুনিয়ে নিয়ে আসি। তো আমার তো বেলকিনি থেকেই দেখা যায়, শোনা যায়, তো আমি প্রতিদিনই শুনতে পাই, তো আজকে ভাবলাম তোমাদেরকে শোনাই। আর এখানে রান্না করতে করতে এক প্যাকেট দই ছিল, ভাবলাম দইটাকে আমি এখন বাটিতে কৌটোতে ঢেলে রাখি, কেন দইটা তো প্রতিদিনই খেতে হয়। তো যাই হোক, আর মনে হচ্ছিলো যে দইটা না, দেখে মনে হচ্ছে দই যখন আজকে বাড়িতে আছে তো কিছু একটা করা যাক। আর এখানে আমি 2 চামচ বেসন আর একটু দইও নিয়ে নেব। ভাবলাম যে দই যখন আজকে যখন দইয়ের প্যাকেটটা খুলেছি তো নিজের জন্য একটু কিছু একটা করি, একটু রূপচর্চা করব আর কি। আসলে কি হয়েছে বলো তো, পুজো তো আর বেশি দিন নেই, দরজায় এসে কড়া নাড়ছে, কিন্তু ওই সংসারের কাজের ফাঁকে যে নিজেকে একটু সুন্দর করে তুলবো, একটু পরিচর্যা করব, সেটা আর হয়ে উঠছে না। তো যাই হোক, সংসারের কাজবাজ তো থাকবেই, তার মাঝখানে কিন্তু আমাকে এইসব সমস্ত কিছু করতে হবে, তাই না বলো? তো আমি যদি নিজে ভালো থাকি, নিজে সুন্দর থাকি, তাহলে কিন্তু সবাইকে ভালো রাখতেও পারবো। আর দেখবে তুমি যদি নিজে সুস্থ থাকো, ভালো থাকো, তাহলে কিন্তু তোমার মনটাও কিন্তু ভালো থাকবে। আর এখানে দেখো না, গ্যাসের ওভেনটা মুছতে মুছতে গরম কড়াই হাতে লেগে কিন্তু আমার ছেঁকা লেগে গেছে। তো যাই হোক, এখানে দেখো মামামের জন্য আমি একটু সবজি দিয়ে একটু ঝোল করলাম, আর এখানে কালকের ডাল যেটা আমি খাবো, আর এখানে আছে আলু ভাজা। তো আজকে এইসব দিয়ে মা মেয়েতে লাঞ্চ করব। আর হাজব্যান্ড তো এসব কিছু খাবে না, ওর জন্য আমি আবার সেই কাঁচা কলা সেদ্ধ দিয়েছি, ও ওটা দিয়ে ভাত খাবে, আর হয়তো দই দিয়ে খাবে। তো এখানে আমি সেই ওই যে পেস্টটা বানিয়েছিলাম, একটু দই, বেসন আর একটু মধু দিয়ে, সরি মধু বলছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে। আর দেখো মোটামুটি মনে হচ্ছে আমি স্নান করে ফেলেছি এগুলো দিয়ে, তোমরা কিন্তু দেখে আবার ভয় পেয়ে যেও না। তো একটু মধু থাকলে ভালো হতো, তো আজকে আমার কাছে মধুটা অ্যাভেলেবেল নেই, যখন থাকবে তখন মিশিয়ে ওটাকে পেস্ট বানিয়ে আবার মধু দিয়ে লাগিয়ে নেব। তো এখন থেকে ভাবছি জানো তো প্রতিদিনই ওটা লাগানোর চেষ্টা করব, কাজের ফাঁকে, সংসারের কাজের ফাঁকে কিন্তু আমাকে এগুলোও করতে হবে, তাই না? সবাইকে ভালো রাখতে গেলে, সবাইকে সুস্থ রাখতে গেলে আগে কিন্তু নিজেকে পজিটিভ থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তারপর কিন্তু আমরা সংসারের সবাইকে ভালো রাখতে পারবো, সংসারের সমস্ত কাজকর্মগুলো কিন্তু ভালোভাবে করতে পারবো। তো যাই হোক, এগুলো আমার করা হয়ে গেছে। ওই যা সমস্ত আমি মুখে হাতে মেখেছিলাম ভূতের মতন, সেগুলোকে উঠিয়ে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। আর আজকে সোমবার, তো সোমবারের পুজোটা দিতে আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে।
তো প্রতিদিনের মতন আমি আমার বন্ধুদেরকে একটাই কথা বলবো, তোমরা এখন যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখানে দেখো না, এই যে স্নান টান করে এসে মুখটা কিন্তু আজকে অনেকটাই ফ্রেশ লাগছে, অনেকটা হালকা লাগছে জানো তো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিও, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে নোটিফিকেশন চলে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, ওই সামনেই সবজি দোকানে, তো সেখান থেকে টুকটুক করে একটু সবজি নিয়ে আসলো। কি হয়েছে বলো তো, কাল তো রোববার গেছে, আর রোববারে আমাদের বাড়ির সামনে কিন্তু একটা বাজার বসে, সবজি বাজার, সেখান থেকে আমরা অনেক প্রচণ্ড ভালো ভালো সবজি পাই। কিন্তু কালকে তো আর যাওয়া হয়নি, যেহেতু হাজব্যান্ডের শরীরটা একটু অসুস্থ ছিল। আর আমি ভেবেছিলাম যাবো জানো তো, আর দুপুরে খেয়ে দিয়ে এমন ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর যাওয়াই হয়নি। তো যাই হোক, একটু পুদিনাও আনলো, আর ভাবলাম যে পুদিনা যখন এনেছে একটু চাটনি করি। তো চাটনিটা আমি করে দুপুরের খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ পর কিন্তু আবার তোমাদের সঙ্গে আসলাম তোমাদের সামনে। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো একটু চিনি, ডাল, চিড়ে, তো ভাবলাম এগুলোকে এখন কৌটোতে ভরে রাখি। আসলে কি বলো তো, মাসের শেষ তো, তো অনেকটা জিনিস কিন্তু বাড়ন্ত হয়ে গেছে। তো বললাম যে অল্প অল্প করে নিয়ে এসো, আবার তো মাসের বাজার যখন করবে তখন বেশি করে আনবে। ডালটা কিন্তু অনেকটাই এনেছিল, এক কৌটোতে ঢেলে আর জায়গা হচ্ছিল না, আর একটাতে ঢেলে রাখলাম। আর এখন এই চিড়েটাকেও ঢেলে রাখবো। আর কি হয় বলো তো, মাম্মামকে তো আমি ব্রেকফাস্টে কখনো চিড়ে দিয়ে থাকি, চিড়ে দিয়ে থাকি বলতে চিড়েটাকে একটু শুকনো খোলায় নেড়ে ওটাকে গুঁড়িয়ে রাখি, ওই বিস্কিট আর ওটসের সাথে ওটাকেও কিন্তু আমি গুঁড়িয়ে রাখি, তো দুধের সাথে আমি খাইয়ে দিই। তো ভাবলাম আজ এখন চিড়েটাকেও আমি ঢেলে রাখি। তো হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, আজকে যেহেতু সোমবার, ওকে বলেছিলাম আজকের অফিস করতে হবে না, কিন্তু যেহেতু সোমবার যে বললো না আজকে আর কামাই করা চলবে না, অফিস করতেই হবে। তো আজকে অফিসে যায়নি, বাড়ি থেকেই কাজ করছে। তো দেখি কতদূর কী করতে পারে। ওকে বলেছি যদি পুরোপুরি কমপ্লিট করতে না পারো বলো যে তুমি আর পারছো না, তাতে করে কিন্তু তুমি ছুটি নিতে পারো। তো কী হয় বলো তো, বেশি তো আর একটা অফিস থেকে ছুটি ছাটা নেওয়া যায় না, আর সামনে কিন্তু আমাদের অনেকটা লম্বা ছুটি অলরেডি নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে আগের অন্য একটা ভিডিওতে হয়তো বলেছিলাম আমরা বাড়ি যাচ্ছি, তার জন্য কিন্তু লম্বা একটা ছুটি নেওয়া হয়েছে। তো তার জন্য ও এখন আর ছুটি ছাটা সেভাবে কিন্তু নিতে চাইছে না। তো যাই হোক, এখানে আমার চিড়েটাও ঢালা হয়ে গেছে। তো চলো এরই সাথে আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই।